বিরল প্রজাতির নীলগাই দেখে আতঙ্কে চাষিরা। আখরিগঞ্জের মাঠে দেখা মিলল বিরল প্রজাতির নীলগাই। চাষিদের থেকে জানা যাচ্ছে, গত দশ দিন থেকে দেখা মিলেছে এই নীলগাই। তবে চাষিদের মনে একটাই প্রশ্ন, কোথা থেকে এলো এই নীলগাই? এই মাঠে এর আগে দেখা মেলেনি এই বিরল প্রজাতির নীলগাই। এখনো পর্যন্ত মাঠে চাষির ফসলের কোনো ক্ষয়ক্ষতি করেনি। পাশাপাশি অন্যান্য মাঠেও দেখা মিলেছে এই নীলগাই। এই নীলগাইয়ের কারণে কিছুটা আতঙ্কের মধ্যে রয়েছে চাষিরা। এর নাম নীলগাই হলেও এটা কোনো গরুর প্রজাতি নয়, হরিণ প্রজাতির প্রাণী এটা। এদের দেখা যায় ভারতের হরিয়ানা, পাঞ্জাব এই সমস্ত জায়গায়। কিন্তু পশ্চিমবাংলার এখানে কোথা থেকে কিভাবে আখরিগঞ্জের মাঠে আসলো তা কেউ বলতে পারছে না। আগে কোনোদিন এই ধরনের প্রাণী দেখেনি। Bureau report, Domkal M K T V.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
হ্যাঁ, নীলগাই দেখেছি আমরা, ওই মাঠে আসছিলাম, আমরা গেছে মারলো টাপ।
কতদিন থেকে দেখতে পাচ্ছেন?
এই মোটামুটি দশ দিন থেকে।
কতগুলো দেখেছেন?
আমি একটা দেখেছি, আরও লোক বলছে যে আরও অনেক আইসাতে দু চারটে এরকম।
এই নীলগাই কি কোনো ফসলের ক্ষতি করছে?
ফসল এখনও ধরে নেই, দেখে না, খবিসেরই খুব অত্যাচার, খবিস মাঠে খুব।
এই যে পশু বা আহ, মানুষের কি কোনো ক্ষতি করছে এই নীলগাই?
না, মানুষের কোনো ক্ষতি করেন, মানুষকে দেখলেই পালাচ্ছে।
হুম। দেখতে কেমন সেগুলো?
একবারে লীল গাই, লীল গরু একবারে।
হুম। আপনি এই মাঠে কিসের কাজ করেন?
আমি আগলদড়ি গ্রাম, আমার জমি জায়গা আছে এখানে।
হুম, এই মাঠটার নাম কি?
এই নাম এটা খামার দেওয়ার মোজা, এটা আখরিগাঁজের মোজা।
আপনার নাম?
আমার নাম মজ্জম শেখ, বাড়ি আমার এখন চকসরপুর।
বাড়ি?
নীলগাই এসেছে এটা তো সত্যি, কিন্তু মাঠে একদিন দেখা গেছে বিকেল চারটার সময়, ডেট মনে হয় আপনার পনেরো ষোলো থেকে এই ডেটা এসেছিলো। এখন নিচের দিকে আছে কিনা জানা যায়নি। এখন মাঠে আছে, এখনও আছে। এই মাঠে আছে একটা দেখা গেছে, আর ওই মাঠে বলছে পাঁচটা না চার ছটা দেখা গেছে,
আপনার এই মাঠে কতগুলো দেখা গেছে?
একটাই দেখা গেছে।
কতদিন আগে?
এটা ষোলো তারিখ, পনেরো থেকে ষোলো তারিখ।
আপনাদের এই নীলগাইয়ের কারণে কি কোনো ফসলের ক্ষতি হচ্ছে?
তেমন কোনো ক্ষতি ক্ষতি এখনও দেখা যায়নি। এখন নিচে যদি বলতে পারে কেউ, যোগানদারা যারা মাঠ যোগাচ্ছে তারা বলতে পারে সঠিক।
এই এই মাঠটার নাম?
এটা হচ্ছে আপনার আখরিগঞ্জ মাঠ, আখরিগঞ্জের মাঠ, কদমতলা আখরিগঞ্জ।
হুম। আপনার নাম?
সেলিম রেজা।
বাড়ি?
বাড়ি এখন চর হাসানপুর,
আপনার বাড়ি এখানে নাকি এই মাঠে?
এই যে কদমতলা। এই।